এক রাজ্যে এক স্বৈরাচারী রাজা ছিল। তার দশটি হিংস্র কুকুর ছিল। রাজা সব সময় নিজেকে সব ক্ষেত্রে সঠিক মনে করতেন। আর যদি কেউ কখনো রাজার কোনো বিষয়ে দ্বিমত পোষণ করেছে, তখন রাজা খুব রেগে যেতেন আর সেই ব্যক্তিকে তার সেই হিংস্র কুকুরগুলোর মাঝে ছেড়ে দিতেন। আর সেজন্য তাকে দিতে হয়েছিল একটি কড়া মাসুল, যেটা তার আজীবনের শিক্ষা হয়ে রয়ে গেছে। একদিন এক বিশ্বস্ত প্রজা এমন এক মতামত দেয় যা রাজার একদমই পছন্দ হয়নি। অসন্তুষ্ট রাজা সেই প্রজাকে হিংস্র কুকুরগুলোর মাঝে ছেড়ে দেওয়ার কঠিন নির্দেশ দেন। এই শুনে সেই প্রজা কাঁদতে কাঁদতে বলে, মহারাজ, আমি গত দশ বছর ধরে আপনার সেবায় নিয়োজিত ছিলাম, আর আজ একটি ছোট্ট ভুলের জন্য আমার সাথে এমন করবেন মহারাজ? রাজা জানালেন তার শাস্তি তাকে পেতেই হবে। আর কোনো উপায় না দেখে সেই প্রজা রাজার কাছে আকুতি মিনতি করে দশ দিনের সময় চান। রাজা সেদিন ব্যস্ত ছিলেন, তাই সাথে সাথেই সেই প্রস্তাবে রাজি হলেন। বললেন, ঠিক আছে, দশ দিন পরেই তোমার সাজা কার্যকর হবে। সেই দশ দিনের প্রথম দিনেই সেই প্রজা গিয়ে হাজির হলো কুকুরগুলোর দেখভাল করা সেই ব্যক্তিটির কাছে। ব্যক্তিটির কাছে গিয়ে প্রজা তার কাজটি দশ দিনের জন্য ফ্রিতে করতে চাইলেন। এমন প্রস্তাবে ওই ব্যক্তি একটু বিরক্ত হলেও যখন ভাবলেন দশ দিন অন্তত আরামায়েশে কাটাতে পারবেন, অন্তত এই হিংস্র জানোয়ারগুলোকে লালন পালন করতে হবে না, এই ভেবে সে রাজি হয়ে গেল। এরপর থেকে ওই সাজাপ্রাপ্ত প্রজা ওই হিংস্র কুকুরগুলোর সেবা যত্ন শুরু করলেন। সে সারাটা দিন ওই কুকুরগুলোর পেছনে ব্যয় করতেন, এদের খাওয়ানো, গোসল করানো, শরীর পরিষ্কার থেকে শুরু করে যাবতীয় কাজ নিজ হাতে করতেন। দশ দিন কেটে গেল। এই দশ দিনে রাতের বেলা অন্তত দুই তিন ঘন্টাও সে ঠিকমতো ঘুমাতেন না। তিনি সারাদিন এদের সেবা যত্নেই বিভোর থাকতেন। কখনো তাদের আদর করে হাত বুলিয়ে দিতেন মাথায়। কুকুরগুলো তাদের জীবনে এই দশ দিনের মতো সেবা কখনো পায়নি। সেই প্রজার সময় ফুরিয়ে এলো। তাকে হাজির করা হলো রাজার সামনে। রাজা তৎক্ষণাৎ তার হিংস্র কুকুরগুলোকে নির্দেশ দিলেন তারা যেন প্রজাকে কামড়ানো শুরু করে। কিন্তু রাজদরবারে থাকা সকলকে অবাক করে দিয়ে কুকুরগুলো সেই প্রজাকে একটা কামড়ও দিল না, বরং রাজার নির্দেশ পেয়ে কুকুরগুলো দৌড়ে গিয়ে সেই প্রজার পা থেকে শুরু করে সমস্ত শরীর চাটা শুরু করলো। রাজা হতভম্ব হয়ে বললেন, আমার কুকুরগুলো এই লোককে কামড়ে খাওয়ার বদলে হঠাৎ তার পা চেটে দিচ্ছে কেন? কি হয়েছে তাদের? এই প্রশ্নটার উত্তর দিল সেই প্রজা। সে বলল, মহারাজ, এই কুকুরগুলোকে আমি গত দশ দিন নিজের সর্বোচ্চ সেবা দিয়ে লালন পালন করেছি। আমার এই দশ দিনের সেবার কথা তারা ভুলে যায়নি মহারাজ। অথচ গত দশ বছর ধরে আপনাকে সেবা দেওয়ার পরেও আমার করা প্রথম ভুলের কারণে আপনি সব অবদান ভুলে গেলেন। এ কথা শুনে রাজা নিজের ভুল বুঝতে পারলেন। এরপর সেই প্রজাকে মুক্ত করে দিয়ে তাকে রাজদরবারে গুরুত্বপূর্ণ পদে বহাল করা হলো। আমাদের ব্যক্তিগত জীবন, আত্মীয় স্বজন, পরিবার, এমনকি অফিস আদালতে অনেক অধীনস্থ কর্মচারী কর্মকর্তা রয়েছেন। এরা বিশ্বস্ত থেকে বছরের পর বছর ধরে আমাদের নিরলস সেবা দিয়ে যাচ্ছেন। কিন্তু দেখুন, মাঝে মধ্যে আমরা তাদের ছোটোখাটো ভুলকে কেন্দ্র করে এতটাই রেগে যাই, তাদের উপর শারীরিক মানসিক নির্যাতন করি যে আমরা একটি মুহূর্তের জন্য বছরের পর বছর ধরে করা তাদের সেবাগুলোর কথা ভুলে যাই। আল্লাহ ক্ষমাশীলতাকে ভালোবাসেন। আল্লাহ ক্ষমাশীল বলে আজও পৃথিবীর বুকে হাজার পাপ করেও মানবজাতি টিকে আছে। তাই মানবজাতির উচিত মহান প্রভু আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য পরস্পর পরস্পরের প্রতি ক্ষমাশীল থাকা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।